world humanity.
জোরে বলে।
বিশ্বের জগৎ বর্গগণ শ্রেষ্ঠ মূর্ত প্রতীক ছিলেন হযরত মুহাম্মদ। তা পৃথিবীর বুকে বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ যারা চাইছে ইসলাম মিটিয়ে দেবে, এক শ্রেণীর মানুষ যারা চায়
পৃথিবীর জমিনে মুহাম্মাদের নাম নিশানা মিটিয়ে দেবে,
এক শ্রেণীর মানুষ চাইছে যারা পৃথিবীর জমিন থেকে মুসলমান আছে, ওদের প্রতি জুলুম অত্যাচার চলে কি চলে? আজকে যে ভারতবর্ষের জমিনে, যে ভারতবর্ষের তো মুসলমানদের অন্তর যে একটা জড়িয়ে রয়েছে একটা সুসম্পর্ক, এই ভারতবর্ষের বর্তমান সময়ের মুসলমানের আজও পর্যন্ত সেই সমস্ত স্বাধীনতা প্রেমিক মানুষদের নাম দিল্লি গেট নামাঙ্কিত আছে না না? অথচ সেই মুসলমান জাতির কাছ থেকে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান ছিনিয়ে নেওয়ার জন্যে আমার এই ভারতবর্ষের সংসদ ভবনে রাত্রেবেলা বিল পাস হয়। তবে মুসলমানের প্রতি এই বিপদ আর এই মুসিবত আসার পিছনে অবশ্যই মুসলমানের একটা নিজেদের কোনো ব্যর্থতা অবশ্যই আছে। আহা, আপনি তাজ্জব হয়ে যাবেন।
আল্লাহ নবী 1500 বছর আগে, ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবীর সঙ্গে বেঈমান বেদিনদের সঙ্গে যতগুলো যুদ্ধ হলো গো, সমস্ত যুদ্ধের ভিতরে একটা যুদ্ধের নাম ছিল তাবুক নামীয় যুদ্ধ। আল্লাহ নবী ওই তাবুক নামীয় যুদ্ধেতে আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, বাবা এই জায়গাতে তোমরা তাবু গাড়ো। আল্লাহ নবী সাহাবীরা তাবু গাড়লে, আল্লাহ নবী সাহাবীরা তাবু গাড়ার পথে ওরা যখন গাছের ডালেরা ওরা আমাদেরকে ধার দিচ্ছে গো, ওরা যদি পেয়ে যায় ওরা আমাদেরকে জানে মেরে ফেলবে। তাই নয়, মোহাম্মদের অনুপ্রাণিত মানুষেরা ওরা আমাদেরকে পেলে নিজেরা দাঁত দ্বারা আমাদেরকে চর্বণ করবে। জোরে বলে,
চিল্লে হবে না, নারে তাকবীর। দেখেন, রাসূলের সাহাবীরা নবীর জীবদ্দশার সুন্নাতগুলোকে নিজেদের জীবনে আঁকড়ে নিয়েছে। আল্লাহ রসুলের যতগুলো সুন্নাত ছিল তার মধ্যে একটা শ্রেষ্ঠ সুন্নাত ছিল যেটা বিশ্ব নবীর ওফাতের আগে আল্লাহ রসুল বিছানা শয্যায় শায়িত। বিবি বিবি।
11টা বিবি। মতান্তরে বলা হয়েছে, কিন্তু এই বিবিদিগের ভিতরে কোন বিবি আল্লাহ রসুলের, কিন্তু এই বিবিদিগের ভিতরে কোন বিবি আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনোদিন অভিযোগ দায়ের করেনি। এত সুন্দর ভালোবাসা পৃথিবীর জমিনে একটা পারিবারিক জীবন যে সুখময় হয়, একটা পারিবারিক জীবন যে মধুময় কতটা হতে পারে, সেটা রসুলের জীবন গোটা বিশ্বের বুকে মানবতার মূর্ত ছিলেন আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক বছরে হবে না? যার বাস্তব দৃষ্টান্ত রসুলের
শাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ শাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী আম্মা জান আয়েশার ঘরেতে আল্লাহ নবী একদিন খেতে বসলে আল্লাহ নবীটা ছাগলের রান চেবাচ্ছিলেন। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী ওই রানটাকে চেবানো সময় ওই হাড়টাকে আমার নবী একটু গাল দিয়ে চুষতে শুরু করলে, আল্লাহ নবী হাড়টা খাওয়া দিয়ে চুষতে শুরু করলে, আল্লাহ নবী হাড়টা খাওয়া হয়ে যাওয়ার পরেতে আল্লাহ নবী নিজের বর্তনের পাশে গোটা রেখেছে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা নিজে আম্মা জান চুষতে শুরু করলে, বিশ্বটা তুমি যদি হাড্ডি খাবে তাহলে তো তুমি আমাকে বলতে পারে চুষতে শুরু করেছো। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা পৃথিবীর জমিনের অন্য কোনো হাড় খেতে ইচ্ছা হয় না, যে হাড়েতে আল্লাহ নবীর লালা থুতু মোবারক খানা লেগে আছে, আমি আল্লাহ নবীর বিবি আমি আয়েশা সেই হাড়টাকে চুষতে বিবি আয়েশা, তুমি যদি আমার মিসওয়াকটা সুন্দর করে চিবিয়ে দাও, তোমার চেবানো মিসওয়াক আমি নবী আমার সুন্দর করে মিসওয়াক করতে পারি।
আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওই মিসওয়াকটা চিনে দেওয়ার পরে আল্লাহ নবী সুন্দর করে মিসওয়াক করলে। আল্লাহ নবী ওই সময় আয়েশাকে ডেকে বললে, বিবি আয়েশা, আমি নবী ওয়াফাত বরণ আত্মসমর্পণ করে আর কবরে চলে, নবী যদি আজকে তোমার কাছে কিছু দাবি করি, ও বিবি আয়েশা, তুমি তোমার নবীর জীবনের আখিরি দাবিটা কি মেনে নেবে?
নবী ওফাত বরণ করার আগে আমার জীবনের শেষ ইচ্ছা, তোমার কাছে একটাই দাবি করব, ওই দাবিটা কি তুমি মানবে? রসুলের কথা শুনে আম্মা জান হযরত আয়েশা ডুকরে কাঁদছেন আর চোখের কোনা দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। আহা
আহারে, আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান হযরত হুজুর, আপনি আমার কাছে যেটা চাইবে আমি আয়েশা জানিয়ে দিলাম, আপনার জীবনের বিদায়ী দাবিটা মেনে নেব। আল্লাহ নবী ওই সময় আয়েশাকে ডেকে বললে, ও গামা বিবি আয়েশা, নবী জানিয়ে দিল, আমি আল্লাহ নবী বলে দিলাম, বা তোমার উরুটা নবী একটু মাথা রেখে তোমার উরুর উপরে জীবনের আখিরি ঘুম ঘুমাবো। আল্লাহ নবীর আরে আল্লাহ নবী আম্মা জান আয়েশার উরুর উপরে মাথা রেখে আল্লাহ নবী আম্মা জান আয়েশাকে জানিয়ে দিলাম, তোমার আব্বাকে আমার কাছে হাজির করো। আজকের দিনে তোমার আব্বা জান মদিনা মসজিদুন নবী শরীফে আল্লাহ নবীকে সালাম দেওয়ার পরে, আল্লাহ নবীকে সালাম দেওয়ার পরে আরে আল্লাহ নবী বললেন, আবু বকর, আমি নবী হাঁটতে পারি না, আমি নবী চলতে পারি না, আমি আবু বকর।
কে জানিয়ে দিলাম, আজকে তুমি নামা আমার জায়গাতে দাঁড়িয়ে, আজকে তুমি নামা আমার জায়গাতে দাঁড়িয়ে আমার সাহাবীদের পিছনে নিয়ে নামাজ আদায় বাবরে সাথে আবু বকর এত কান্না কাঁদে, এতটা নোনাজারি করে, আল্লাহ নবীর দিকে তাকিয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হায়াত জিন্দেগিতে বেঁচে থাকবে, আমি আবু বকর এটা কখনো মেনে নিতে পারি না। জোরে বলে, চিল্লে হবে না না।
যেহেতু আপনার উপরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, যার উপর আপনার পিছন থেকে যদি নামাজ পড়া থেকে আমি নবী তোমাকে হুকুম করেছি চলে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই দিনে সিক্ত নয় করে আল্লাহ রাসূল বললেন, আমি নবী চলে যাবার এই নামাজ কেমন ভাবে আমার সমস্ত গেছেন ইমামতিত্বের জায়গায় নবী সাহাবীরা কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে
কোরআন তেলাওয়াত করছে। আল্লাহ নবীর পিছনে, আল্লাহ নবীর পিছনে, পিছনে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী বললেন, একটা বার আমার বিশ্ব নবী আর আমি গড়িয়ে যাচ্ছে। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা
শোকাহত হয়। নাম্বার দুই, শোকাহত হয়। নাম্বার দুই থাকে যে আনন্দে আত্মহারা হয়ে অজান্তে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ রসুল বললেন, আয়েশা, আজকে আমার চোখের পানি অন্য কোনো কারণে নয়, এ পানি হলো আমার শুধুমাত্র আজকে আনন্দের পানি। এই নামাজকে কায়েম করার জন্য আজকে আনন্দের পানি, এই নামাজকে কায়েম করার জন্য নবী আমার ওহুদের প্রান্তরে দান্দান মোবারক শহীদ হয়েছিল। এই নামাজ কায়েম করার জন্য আমি নবী 63 বৎসর মিশন চালিয়েছি। আহ, কোন ইসলামরা পেলাম। একটু জবান ছেড়ে উচ্চ আওয়াজে একবার দরুদ শরীফ
পড়িয়া, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও শহরি মোহাব্বত जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। वो शहरी मोहब्बत जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। ও सोने से कम
চলে গেল। লক্ষ্য করে দেখি আল্লাহ নবী মোবারক একটা চাদর দ্বারা আবৃত করা। আল্লাহ নবী ওড়নাটাকে সরিয়ে নিয়ে সরিয়ে।